হতে এই তিনটে নলের কিন্তু সমষ্টি কত আসলো? পনেরো। এই পনেরো দ্বারা আমরা ষাটকে যদি ভাগ করি, ষাট ভাগ হচ্ছে পনেরো, তাহলে হচ্ছে কত? চার পনেরো। তো শিক্ষার্থীরা আজকে হচ্ছে চৌবাচ্চার একটা অঙ্ক নিয়ে আসছি। তো এখানে চৌবাচ্চার অঙ্ক বলছে যে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো এবং পনেরো ঘন্টা একটা পূর্ণ হতে পারে। আর তিনটে নল যদি খুলে দেওয়া হয়, একসাথে খুলে দেওয়া হয়, চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তো দেখো আমরা হচ্ছে বেসিক পদ্ধতি খুব সহজেই খুব কম সময়ের মধ্যে অঙ্কটা করতে পারবো। তো আমরা যদি মনে করি এটা একটা চৌবাচ্চা, এটা একটা চৌবাচ্চা, এটা চৌবাচ্চা, হ্যাঁ। তো এই চৌবাচ্চার হচ্ছে এই চৌবাচ্চার তিনটে নল, এই যে এখানে যদি আমরা ধরি প্রথম নলটা, এটা হচ্ছে প্রথম নল, এটা প্রথম নল, হ্যাঁ এটা হচ্ছে প্রথম নল, আর একটা নল দিলাম, এটা হচ্ছে ধরো তৃতীয় নল, দ্বিতীয় নল, আর এই দিক থেকে আমরা ধরো তৃতীয় নলটা দিয়ে দিলাম, হ্যাঁ তৃতীয় নল। এই যে প্রথম নল, দ্বিতীয় নল, তৃতীয় নল। প্রথম নলে হচ্ছে নল দিয়ে যদি এই চৌবাচ্চাটা পূর্ণ করতে চাই পানি দিয়ে, এটা যদি পানি দিয়ে আমরা পূর্ণ করতে চাই তাহলে যে মোট আমার সময় লাগে কত হচ্ছে দশ ঘন্টা, ঠিক আছে। আর যদি দ্বিতীয় নল দিয়ে পূর্ণ করতে চাই তাহলে লাগে হচ্ছে বারো ঘন্টা, এটা লাগে হচ্ছে দশ ঘন্টা, এটা লাগে হচ্ছে বারো ঘন্টা, এটা লাগে হচ্ছে পনেরো ঘন্টা, ঠিক আছে। তো বলছে তিনটি নলে একসাথে যদি খুলে দেওয়া যায়, একসাথে যদি পানি ওই ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তো এই যে চৌবাচ্চা আমরা বললাম, তো আমরা মনে করব, মনে করি যে এই চৌবাচ্চার আহ ধারণ ক্ষমতা তাহলে কতগুলো? এই চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা মূলত হচ্ছে কত? ষাট লিটার। কিভাবে? এই যে বারো দশ পনেরো, বারো দশ পনেরো, এটা যদি আমরা লসাগু করি, আহ তোমার হচ্ছে দুই ছয় দুগুণ বারো, পাঁচ দুগুণ দশ পনেরো, হ্যাঁ তিন পাঁচ দ্বারা যদি দাও, তিন দ্বারা যদি দাও, তিন দুগুণ ছয়, পাঁচ তিন পাঁচ পনেরো, পাঁচ দ্বারা দিলে হচ্ছে দুই পাঁচ দশকে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট। অর্থাৎ এই সংখ্যা যে ঘন্টাগুলো আছে এগুলো লসাগুই মূলত হবে ওই ট্যাঙ্কের ধারণ ক্ষমতা, মানে ষাট লিটার পানি দ্বারা ধারণ ক্ষমতা। তাহলে এখন দেখো খুব সহজে কিভাবে বের করবো। প্রথম যে নল, তো প্রথম নলে যদি আহ তোমার হচ্ছে ঘন্টায় যদি ষাট লিটার যায়, তাহলে হচ্ছে প্রথম নল দ্বারা পূর্ণ হতে ষাট ঘন্টা ষাট লিটার পানি পূর্ণ হতে সময় লাগবে কত? তোমার হচ্ছে এই যে দশ, তার দশ দ্বারা ষাটকে ভাগ করলে আসবে ছয় লিটার, হ্যাঁ ছয় ঘন্টা। আবার যদি দ্বিতীয় নল দ্বারা বারো দ্বারা যদি ভাগ দাও ষাটকে, এই দ্বিতীয় নল বারো দ্বারা পাঁচ বারো ষাট, ঠিক আছে। আহ তোমার হচ্ছে আর তৃতীয় নল দ্বারা যদি পূর্ণ করতে চাও তাহলে হচ্ছে তাহলে তোমার হচ্ছে চার পনেরো ষাট, এই তিনের যোগ কত মোট কত আসবে? ছয় পাঁচ এগারো পনেরো, ঠিক আছে।
তো এখানে কিন্তু বলছে তিনটে নলকে যদি একত্রে ছেড়ে দেওয়া যায়, খুলে দেওয়া যায়, তাহলে পূর্ণ হতে এই তিনটে নলের কিন্তু সমষ্টি কত আসলো? পনেরো। এই পনেরো দ্বারা আমরা ষাটকে যদি ভাগ করি, ষাট ভাগ হচ্ছে পনেরো, তাহলে হচ্ছে কত? চার পনেরো ষাট। তাহলে তিনটে নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ করতে, এই সম্পূর্ণ সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ করতে আমাদের লাগবে হচ্ছে চার ঘন্টা। কিন্তু আমাদের বলছে যে অর্ধেক পূর্ণ করতে, এই চৌবাচ্চার অর্ধেক পূর্ণ করতে কত লাগবে? তাহলে চারকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে দুই দুগুণ চার, তাহলে আমাদের দুই ঘন্টা সময় লাগবে হচ্ছে অর্ধেক পূর্ণ করতে।